আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Momin five three one zero প্রেজেন্টের সহজ উপায়ে কুরআন শিক্ষার আয়াত শিখি একটি করে সুরা ইয়াসিনের আটচল্লিশ নম্বর আয়াতে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম নবী। আজকের এই পর্বে আমরা সুরা ইয়াসিনের আয়াত নম্বর আটচল্লিশ সহি শুদ্ধভাবে শিখব। আপনারা সকলেই জানেন আমরা সেগমেন্টটাকে খুব সুন্দর করে আপনাদের সহজীকরণের লক্ষ্যে সাজিয়েছি। প্রথমত আগে হরফগুলোকে আইডেন্টিফাই করি, তারপরে হরকত, বানান, উচ্চারণ, মস্ক। তাহলে আসুন তাহলে আমরা চলে যাই। প্রথমে আমরা হরফগুলোকে চিহ্নিত করব। প্রথমে যে বর্ণটি রয়েছে সেটি হচ্ছে ওয়াও, তারপর ইয়া, তারপর কফ, তারপর ওয়াও, লাম, ওয়াও, নুন, মিম, তা, ইয়া, হা, দাল, আলিফ, আলিফ, লাম, ওয়াও, আইন, দাল, আলিফ, নুন, কাফ, নুন, তা, মিম, সাদ, আলিফ, দাল, কফ, ইয়া, নুন।
ওয়া ইয়া ওয়া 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 নুন তা ইয়া আলিফ তা ইয়া
আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম সেগমেন্ট কমপ্লিট। দ্বিতীয় সেগমেন্ট বানান। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া, কফ ওয়াও পেশ উ, এক আলিফ টান হবে, লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান, নুন জবর না, ওয়া ইয়াকুলুনা,
ওয়া ইয়া ওয়া ইয়া উ লু তা ওয়া
মিম জবর মা, তা খারা জবর তা, মাতা, হা খারা জবর হা, জাল লাম জবর জাল, হা জাল, ওয়াও আইন জবর ওয়া, দাল পেশ দু, ওয়া দু, হামজা নুন জের ইং, কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, ইং কুনতুম, সাদ আলিফ জবর সা, দাল জের দি, সাদি, কফ ইয়া জের কি, নুন জবর না, সাদিকিনা, এবার আমরা একটা করে উচ্চারণ করব। ওয়া ইয়া উ লু না মা তা হা রাল ওয়া দু ইন কুনতুম সা দি ই না।
ওয়া ইয়া না মা ইয়া ওয়া দু তুম ই
এবার একটা করে শব্দ। ওয়ায়াকুলুনা
ওয়া ইয়াকুলুনা মাতা
মাতা হাযাল
হাযাল ওয়া'দু
ওয়া'দু ইন
ইন
কুনতুম
কুনতুম
সাদিকিন।
সাদিকীন।
ওয়া ইয়াকুলুনা মাতা
ওয়া ইয়াকুলুনা মাতা
মাতা হাযাল ওয়া'দু
হাযাল ওয়া'দু
ইন কুনতুম
ইন কুনতুম
সাদিকীন।
সাদিকীন।
ওয়া ইয়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু
ওয়া ইয়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু
ইন কুনতুম সাদিকীন।
ইন কুনতুম সাদিকীন।
ওয়া ইয়াকুলুনা মাতা হাযাল ওয়া'দু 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 ইন কুনতুম সাদিকীন।
ওয়া ইয়াকুলুনা مَتَى هَٰذَا الْوَعْدُ إِن كُنتُمْ صَادِقِينَ।
আলহামদুলিল্লাহ, আমরা সহিশুদ্ধভাবে সুরা ইয়াসিনের আয়াত নম্বর আটচল্লিশ শিখলাম। আমরা বিশেষ করে আপনারা খেয়াল করবেন, আজকে দিন আপনারা সুরা ইয়াসিনের আয়াত নম্বর আটচল্লিশ খুলে আমি যেভাবে আপনাদেরকে যেইভাবে গাইডলাইন দিয়ে আমি আপনাদেরকে পড়ালাম, এইটা একটু আপনারা ফলো করে আপনারা একটু চেষ্টা করবেন। প্রথমে হরফগুলোকে চিহ্নিত করবেন, তারপরে হরকত, তারপরে বানান, তারপরে উচ্চারণ, এরপরে মস্ক করবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য খুবই ইজি হবে, সহজ হবে। اللهم آمين. اللهم صل على سيدنا مولانا محمد معدن الجود الكريم وآله وبارك وسلم। রব্বুল আলামিন মাওলা সহজ উপায়ে কুরআন শিক্ষা শিখে একটি করে সুরা ইয়াসিনের আয়াত নম্বর আটচল্লিশ সহি শুদ্ধভাবে পড়ানোর চেষ্টা করেছি। মাওলা তুমি সকলকে সফলতা দান করো, মাওলা সকলের জন্য আসান করো, মাওলা সকলের স্মরণ শক্তি, মেধা শক্তি, ইয়াদ শক্তিকে মাওলা তুমি বৃদ্ধি করো। আল্লাহ হাইলাতি আনতা ওয়াসিলাতি আদরিকনি ইয়া রাসূলুল্লাহ। আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।